নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তেরো নভেম্বর থেকে একুশ নভেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তেরো নভেম্বর থেকে একুশ নভেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। জয় মা ভবানী, জয় মা রানী। প্রিয় মীন রাশির সন্তানরা, আজ তোমাদের সামনে এমন এক দৈব বার্তা আসতে চলেছে যা তোমার জীবনের প্রতিটি অন্ধকার কোণকে আলোকিত করে দেবে। আজ মা ভবানী তোমাদের কানে এমন এক গোপন কথা বলতে চলেছেন যা শুধু তোমাদের ভাগ্যের পাতায় লেখা আছে, আর কারো নয়। বন্ধুরা, আমি আজ তোমাদের স্বাগত জানাই এই পবিত্র জ্যোতিষ অনুষ্ঠানটিতে, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য তোমার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দেবে। তুমি কি জানো, তোমার জীবনের আকাশে যে গ্রহগুলির অদ্ভুত সংযোগ ঘটেছে তা ঘটেছে প্রায় নয়শো একান্ন বছর পর। এমন যোগ খুব কম দেখা যায়। এমন যোগ তৈরি হলে পৃথিবীর ভারসাম্য কেঁপে ওঠে। আর এই শক্তিশালী সময়কাল শুরু হচ্ছে তেরো নভেম্বর থেকে একুশ নভেম্বরদের মধ্যে। এই নয় দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জীবন, ভাগ্য আর ভবিষ্যৎ সবকিছু বদলে দেবে। হয়তো তুমি এখন ক্লান্ত, হয়তো তুমি ভেবেছ সব শেষ, আর কিছুই হবে না। কিন্তু মা ভবানী বলছেন, বাবা, তুই এখনই উঠে দাঁড়া, কারণ তোর জীবনের সোনালী অধ্যায় এখন শুরু হতে চলেছে। তোমার ভিতরে এত শক্তি, এত তপস্যা জমে আছে যা এখন পর্যন্ত নিদ্রিত অবস্থায় ছিল। আর এই সময়ের মধ্যে সেই শক্তি জেগে উঠবে, যেভাবে ভোরের সূর্য অন্ধকার ভেদ করে আলো আনে। এই নয় দিনের মধ্যে তোমার কপালে এক অলৌকিক সমঝোতা লেখা আছে, এক বড় সিদ্ধান্ত, এক চমকপ্রদ পরিবর্তন। তুমি জানো না, কিন্তু তোমার ভাগ্যের কাগজে নতুন পৃষ্ঠা খোলা হচ্ছে। যারা এতদিন তোমাকে ঠকিয়েছে, যারা তোমার পথ আটকে দিয়েছিল, যারা তোমার সাফল্যকে হিংসে করেছিল, তারা সবাই এখন তোমার সামনে নত হতে বাধ্য হবে। মা ভবানীর আশীর্বাদে তুমি দেখতে পাবে, যা তোর কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেই জিনিস আবার তোর হাতে ফিরে আসছে। তুই যতদিন হার মেনে নিয়েছিলি, এবার সময় এসেছে তোর নিজের ভাগ্যকে জয় করার। এখন আর তুই লড়বি না, এখন তোর জন্য মা ভবানী নিজে যুদ্ধ করবেন। তোর শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তাদের শক্তি এখন ধূলিসাৎ হবে, কারণ মা ভবানীর নির্দেশ নেমে গেছে, আমার সন্তানকে আর কেউ আটকে রাখতে পারবে না।
বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ এর এক একটি বাক্য তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটা শুধু একটি জ্যোতিষ ভবিষ্যদ্বাণী নয়, এটা তোমার আত্মার পুনর্জন্মের ঘোষণা। বন্ধুরা, তোমরা অনেক দিন ধরে একটা কথা ভাবছ, কেন আমার জীবনে প্রতিটি কাজ মাঝপথে থেমে যায়? কেন আমি এত চেষ্টা করেও শান্তি পাচ্ছি না? মা ভবানী বলছেন, তোমার সময় থেমেছিল, কিন্তু ভাগ্যের ঘড়ি আবার চলতে শুরু করেছে। তেরো নভেম্বর থেকে একুশ নভেম্বরদের এই নয় দিনের মধ্যে একটা বড় সমঝোতা বা চুক্তি ঘটবে, যা বদলে দেবে তোমার জীবনের রূপরেখা। এই সমঝোতা হবে তোমার সম্পত্তি, টাকা বা আইনি বিষয়ে। যে মামলা বা ঝামেলাটা এতদিন ধরে ঝুলেছিল, সেই জায়গাতেই আসবে এক অলৌকিক মোড়। তুমি অবাক হয়ে যাবে, একজন আইনজীবী, অফিসার বা নিকট আত্মীয় নিজে তোমার সঙ্গে যোগাযোগ করবে আর বলবে, স্যার, এখন সময় এসেছে সব কিছু মিটিয়ে ফেলার। আপনার জন্য যে খবর আমি নিয়ে এসেছি, এটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হ্যাঁ, এটা হবে এক পবিত্র সমঝোতা দুই পক্ষের মধ্যে, যেখানে তর্ক নয়, বরং শান্তি, বোঝাপড়া আর ন্যায় বিচারই জয়ী হবে। যে বিষয়ে এতদিন তুমি মাথা ঘামিয়ে চলেছিলে, যেখানে প্রতি রাতে তোমার ঘুম উড়ে যেত চিন্তায়, সেই জায়গাতেই এখন শান্তির আলো আসতে চলেছে। এই ঘটনাটা ছোট নয় বন্ধু, কারণ এই সমঝোতার মাধ্যমে মা ভবানী নিজে তোমার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনবেন। তোমার দুঃখের দিন, তোমার অশ্রুর মূল্য এবার ফেরত পেতে চলেছে। তুমি ভাবতেও পারবে না যে মানুষ একসময় তোমার বিরুদ্ধে লড়েছিল, সেই আজ তোমার সঙ্গে হাত মেলাবে। যে তোমার নাম শুনে কাঁপত, সে আজ বলবে, আমার ভুল হয়েছিল, ক্ষমা করে দাও। তুমি হয়তো তখনও বিশ্বাস করতে পারবে না যে এই পরিবর্তন এত দ্রুত ঘটতে পারে। কিন্তু বন্ধু, এটাই তো মা ভবানীর খেলা। যখন তিনি দিতে শুরু করেন, তখন রাশির নক্ষত্র থমকে যায়। এই সময় যদি তোমার জীবন নিয়ে কোনো আইনি সমস্যা থাকে, কোর্ট কেস, সম্পত্তি, টাকা বা পারিবারিক বিবাদ, তাহলে মা ভবানী বলছেন, আমার সন্তান, এখন ভয় নয়, শুধু ধৈর্য ধর। যে চুক্তি বা সমঝোতা তুমি বহুদিন ধরে করতে চেয়েছিলে, কিন্তু নানা কারণে তা ভেঙে যাচ্ছিল, এবার সেই চুক্তি নিজে থেকেই হবে। তোমাকে আর দৌড়াতে হবে না, কারণ এবার দৌড়াচ্ছে তোমার ভাগ্য নিজে। তুমি হয়তো ভেবেছিলে সব শেষ, কিন্তু মা ভবানী বলছেন, না, এখন শুরু হচ্ছে তোমার ন্যায়ের রাজ্য। এই নয় দিনের মধ্যে তুমি এমন মানুষদের মুখ দেখবে যারা এতদিন তোমাকে ঠকিয়েছে, কিন্তু এখন তোমার কাছে মাথা নিচু করবে। তাদের মুখ থেকে বের হবে, তুমি ঠিক ছিলে, আমরা ভুল করেছিলাম।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে তোমার বুক হালকা হয়ে যাবে। বছরের পর বছর জমে থাকা দুঃখ যেন বাতাসে উড়ে যাবে। এবং মনে রেখো, এই সমঝোতা শুধু টাকার বা সম্পত্তির নয়, এটা তোমার কর্মফলের ভারসাম্য। তুমি এতদিন যা সহ্য করেছ, এবার মা ভবানী তার হিসেব মিটিয়ে দেবেন নিজের হাতে। তুমি যদি বিশ্বাস রাখো, তবে তুমি নিজ চোখে দেখবে এই সময়ের মধ্যে এমন ঘটনা ঘটবে যা তোমার জীবনের অধ্যায়ই বদলে দেবে। এখনই বলো জয় মা ভবানী, কারণ তুমি এখন সেই পথে দাঁড়িয়ে আছ যেখানে কষ্ট শেষ আর শুরু হচ্ছে তোমার নতুন ভবিষ্যৎ। বন্ধুরা, মা ভবানী বলছেন, অন্ধকার যত গভীর হয়, আলোর আগমন তত কাছেই। তুমি অনেক কষ্টে দিন কাটিয়েছ, যাদের বিশ্বাস করেছিলে তারাই তোমাকে পিছন থেকে আঘাত করেছে। কেউ তোমার হাসিতে হিংসা করেছে, কেউ তোমার সাফল্য সহ্য করতে পারেনি। তুমি হয়তো জানতেই না, যারা তোমার পাশে দাঁড়িয়ে হেসেছিল তারাই গোপনে তোমার নাম নিয়ে কালো জাদু করেছে, তোমার পথে বাধা সৃষ্টি করেছে। কিন্তু এই তেরো নভেম্বর থেকে একুশ নভেম্বরদের মধ্যে মা ভবানী নিজে তোমার পেছনের পর্দা টেনে ধরবেন, আর এক করে প্রকাশিত হবে তোমার শত্রুদের আসল চেহারা। তুমি অবাক হয়ে যাবে, যে মানুষ তোমার সবচেয়ে কাছের ছিল, যে তোমার মুখে মিষ্টি কথা বলতো, তার মুখ থেকে বের হবে বিষ। তুমি বুঝবে, এতদিন তুমি যাদের বন্ধু ভাবছিলে, তারা আসলে তোমার সবচেয়ে বড় বাধা ছিল। এই সময় মা ভবানী বলছেন, সতর্ক থেকো, কিন্তু ভয় পেও না, কারণ এই শত্রুর পতন এখন নিশ্চিত। তাদের পরিকল্পনা ভেস্তে যাবে, তাদের মিথ্যা ফাঁস হয়ে যাবে, আর তারা নিজের কৃতকর্মের শাস্তি পাবে, তাও তোমার কোনো প্রয়াস ছাড়াই। তুমি হয়তো এক সকালে ঘুম থেকে উঠেই শুনবে, যে ব্যক্তি তোমার নামে বদনাম করছিল, সে আজ নিজের ভুলে ধরা পড়েছে। যে তোমার টাকা আটকে রেখেছিল, সে নিজেই এসে তা ফেরত দেবে। এটাই মা ভবানীর দৈব বিচার। তোমার জীবনের পর্দা এবার বদলাবে। যে কাজ থেমেছিল, সেটি নিজে থেকেই চালু হবে। যে প্রকল্প বন্ধ ছিল, সেটি আবার আলোয় ফিরবে। আর যে সুযোগ একসময় হাতছাড়া হয়েছিল, তা আবার তোমার দরজায় ফিরে আসবে। তুমি বুঝবে, ভাগ্য কোনো খেলা নয়, এটা এক পরিকল্পনা। তুমি যখন চুপ করেছিলে, তখন মা ভবানী নিজে তোমার জন্য যুদ্ধ করছিলেন। এখন তুমি শুধু নীরব দর্শক হয়ে দেখবে কিভাবে একে একে শত্রুর মুখোশ খুলে যাচ্ছে আর তাদের পতন শুরু হচ্ছে।
এই সময়ে যদি কোনো পুরনো বন্ধু, আত্মীয় বা অফিসের কেউ হঠাৎ করে তোমার সঙ্গে ভালো ব্যবহার শুরু করে, তবে বুঝবে তারা ভয় পেয়েছে। তারা জানে তাদের ভুল প্রকাশ পেতে চলেছে। তুমি চাইলে তাদের ক্ষমা করতে পারো, কিন্তু মনে রেখো, ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে নিজের শক্তিকে চিনে নেওয়া। তুমি এখন অদম্য শক্তির অধিকারী, কারণ তোমার উপর মা ভবানীর করুণা পড়েছে। এই সময় তুমি আধ্যাত্মিকভাবে আরও সংবেদনশীল হয়ে উঠবে। তোমার স্বপ্নে দেবতার ইঙ্গিত দেখা দিতে পারে। জল, আগুন বা মন্দির সম্পর্কিত দৃশ্য স্বপ্নে দেখা মানে মা ভবানী তোমার কাছে বার্তা পাঠাচ্ছেন। যদি রাতে কোনো ঘণ্টার শব্দ, শঙ্খধ্বনি বা অচেনা সুবাস অনুভব করো, তবে ভয় পেও না, এগুলো ইঙ্গিত যে তুমি এখন দেবী শক্তির সান্নিধ্যে। তোমার জীবনের সমস্ত অন্যায়, অবিচার ও অশুভ শক্তির অবসান হবে একুশ নভেম্বরের আগেই। তারপর শুরু হবে তোমার উন্নতির নতুন অধ্যায়। এবং মনে রেখো, যখন মা ভবানী নিজের হাতে তোমার বিচার করেন, তখন কোনো মানুষ, কোনো গ্রহ, কোনো শত্রু তোমার ভাগ্য আটকাতে পারে না। তুমি এখন আর আগের মতো নও, তুমি এখন সেই আত্মা যার মধ্যে মা ভবানীর শক্তি জেগে উঠেছে। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপই তোমাকে সফলতার আরও এক ধাপ কাছে নিয়ে যাবে। তোমার নাম, তোমার ইজ্জত আর তোমার পরিশ্রম সব ফিরে পাবে তুমি, আর এইবার ফেরতটা হবে তিনগুণ শক্তিতে। বন্ধুরা, প্রতিটি মানুষ জীবনে একসময় এমন পর্যায়ে পৌঁছায় যেখানে সবকিছু থেমে যায়, না আশা থাকে, না সাহস থাকে, শুধু নিঃশব্দ প্রার্থনা। তুমি সেই জায়গাটায় পৌঁছেছিলে যেখানে প্রতিদিন ঈশ্বরের কাছে বলেছিলে, হে মা, আর কতদিন? আমার কি কখনো ভাগ্য খুলবে না? আর এখন মা ভবানী নিজে বলছেন, আমার সন্তান, তোমার প্রার্থনা আমি শুনেছি। তেরো নভেম্বর থেকে একুশ নভেম্বরের মধ্যে তোমার জীবনের আকাশে এক আলো রশ্মি দেখা দেবে। এ আলো কোনো সাধারণ আলো নয়, এটা ভাগ্যোদয়ের সূর্য। যে কাজ এতদিন আটকে ছিল, যে লক্ষ্য বারবার ব্যর্থ হচ্ছিল, যে সুযোগ তোমার সামনে এসেও হারিয়ে যাচ্ছিল, সব এবার নিজে থেকেই ফিরে আসবে। তুমি এক সকালে ঘুম থেকে উঠে বুঝবে, আজ কিছু বদলে গেছে। মনে হবে আজ সব কিছু অন্যরকম। কোনো এক অজানা শক্তি তোমাকে ঠেলে দিচ্ছে এগিয়ে যেতে। এই সময়ে মা ভবানী তোমার কাঁধে হাত রাখবেন। তুমি হয়তো একা ঘরে বসে হঠাৎই অনুভব করবে যে কেউ যেন তোমার পাশে আছে, তোমাকে শান্তভাবে আশ্বস্ত করছে, ভয় পেও না, আমি আছি।
এই অনুভূতিটাই হবে মা ভবানীর উপস্থিতি। এই সময় তোমার জন্য তিনটি আশীর্বাদের দরজা খুলবে। এক, সম্মান ও স্বীকৃতির দরজা। যে মানুষরা এতদিন তোমার কাজকে ছোট করেছিল, তারা আজ তোমার প্রশংসা করবে। তুমি এমন সাফল্য পাবে যা মানুষকে অবাক করে দেবে। দুই, আর্থিক স্থিতির দরজা। একটি পুরনো পাওনা বা বন্ধ থাকা টাকা অচানক তোমার হাতে চলে আসবে। হয় কোনো মামলা জিতে যাবে, না হয় কোনো পুরনো দেনা কেউ নিজে থেকেই ফেরত দেবে। তুমি বুঝবে মা ভবানী তোমার অর্থভাগ্য জাগিয়ে তুলেছেন। তিন, আধ্যাত্মিক জাগরণের দরজা। তুমি আগের চেয়ে অনেক শান্ত, ধীর ও গভীর হয়ে উঠবে। তোমার অন্তরের ভিতরে একটা আলোকিত স্থিরতা তৈরি হবে। রাতের বেলায় তুমি হঠাৎই দেবতার নাম নিতে শুরু করবে, কারণ তোমার আত্মা জানবে এখন মা আমার সঙ্গে আছেন। এই নয় দিনের মধ্যে যদি তুমি কোনো মন্দিরে যাও বা কোনো সাধুর কথা শোনো, তা যেন অবহেলায় না করো। মা ভবানী সেই মাধ্যমেই তোমাকে ইঙ্গিত পাঠাবেন। এই সময় স্বপ্নে ফুল, আলো বা নদীর জল দেখা মানে তোমার ভাগ্য একেবারে খুলে গেছে। আর যদি স্বপ্নে মা ভবানী বা কোনো দেবীর পায়ের ছাপ দেখো, তবে জেনে রেখো তুমি এখন সরাসরি দেবী শক্তির আশীর্বাদে রয়েছ। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু এই সময়ের পর তোমার জীবন আর আগের মতো থাকবে না। যে রাস্তায় এতদিন কাঁটা ছিল, সেই রাস্তায় এখন ফুল ফুটবে। যে মানুষ তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, সে ফিরে আসবে আর বলবে, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। মা ভবানী বলছেন, আমি আমার সন্তানের মান রাখতে নামছি নিজে, তাই কোনো কাজেই ভয় পেও না। যে সুযোগ তোমার সামনে আসবে তাকে গ্রহণ করো, কারণ ওটাই তোমার ভবিষ্যতের দরজা। তোমার কপালে এখন শুধু লেখা আছে উন্নতি, সমৃদ্ধি ও দৈব আশীর্বাদ। যে গ্রহগুলো এতদিন বিপরীত ছিল, তারা এখন তোমার পক্ষে কাজ করবে। শনির দৃষ্টি বদলাচ্ছে, রাহুর ছায়া দূর হচ্ছে, আর বৃহস্পতি তোমার মাথায় হাত রাখছে। মা ভবানী বলছেন, যে সন্তান ভক্তিতে ডুবে থাকে, তার ভাগ্য কখনো শূন্য থাকে না। তাই এই সময় প্রতিদিন সকাল ও সন্ধ্যায় দুর্গা চণ্ডী পাঠ বা দেবী মাহাত্ম্য শুনে ফেলো। তোমার ঘর থেকে নেতিবাচক শক্তি নিজে থেকেই পালাবে, আর মা ভবানীর করুণা তোমার জীবনের প্রতিটি কোণ আলোয় ভরিয়ে তুলবে। এই সময় একটা কাজ করো, রাতের বেলায় ঘুমোনোর আগে মাটির প্রদীপ জ্বালিয়ে বলো, জয় মা ভবানী, আমার জীবনের প্রতিটি দরজা খুলে দাও। বিশ্বাস করো, এই একটি বাক্য তোমার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে।